হাই, আমি আনন্দী আর আনন্দী ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি এখন আপাতত ভালো আছি, সুস্থ আছি। মানে এই ব্লগটাই কিন্তু আমার সর্দি করেছে। আর আশা করছি যে তোমরাও সবাই ভালো আছো আর ভালো থাকো, এটাই আমি চাই। সবাই যে যেখানে থাকুক তারা সুস্থ থাকুক। আর এই দেখো, দীঘার থেকে ফিরে এসে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমার ছেলেও অসুস্থ হয়ে গিয়েছিল। তো তারপরে একটু সুস্থ টুস্থ হয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে এখন আমি আমার কাজে লেগে পড়লাম। আবার সেন্টার থেকে আসার পরে দেখলে কি সুন্দর বৃষ্টি টিষ্টি পড়তে সব সবুজে সবুজ হয়ে গেছে। ধানগুলো এখনও পর্যন্ত পাকেনি, মানে যখন আমি ভিডিওটা করেছি আর কি, এখন বর্তমানে পেকে গেছে ধান। তো এই দেখো, তারপরে আমি একটা দিদির বাড়ি এসেছিলাম। এই দিদি আমাকে ভীষণই ভালোবাসে, ভীষণই আমাকে ডেকেছিল। ওই ওদের গাছে কলা হয়েছিল, তো কলা আমার হুতু বাবাকে দেওয়ার জন্য যে তোরা তো দোকানে কিনে কলা খাস, তো গাছের কলা কীরকম লাগে একবার দেখে যা। ছোটো ছোটো কলা যেগুলো হয় কিনতে পাওয়া যায়, কিন্তু গাছের কলার একটা আলাদাই। তো আমি আর না বলিনি, দিদির বাড়ি গিয়েছিলাম। আমার ওখানে ভালোও লাগে। দেখো তাল গাছ আর চারিদিকটা পুরো একদম দারুণ প্রাকৃতিক পরিবেশে ঘেরা, মাঝখানে একটা বাড়ি, ওদের বাড়ির চারপাশটাই সবুজে সবুজ। তোমাদেরকে আমি আরও দেখাবো যদি কখনো কোনো ব্লগে তুলতে পারি। তারপর দেখো আমি এই যে কলা নিয়ে, আর কলা মাজাও দিয়েছিল। কলা মাজা মানে হচ্ছে যেটা থোড় বলা হয় সেটাই কলা মাজা। তো মোচা নয় কিন্তু মাজা, থোড়টা, কলা গাছের যে কাণ্ডটা সেইটা আমার খেতে খুবই ভালো লাগে। আমি এখানে শ্বশুরবাড়িতে এসে করে এই খাওয়াটা শিখেছি, কলার মাজা। আমি কিন্তু বাপের বাড়িতে থাকাকালীন বাজারে দিয়ে হয়েই তো আমার সেন্টার ছিল, যেতে যেতে দেখতাম এই সাদা সাদাগুলো কী কী পাওয়া যায়, এগুলো কী হয়, জিজ্ঞাসা করতাম একে তাকে। তো ওটা রান্না হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে রান্না হতো না, আমার মাও মনে হয় রান্না করতে জানতো না, তাই হয়তো আনা করায়নি। না হলে তখনকার দিনে এইসব জিনিসের দাম অনেক কম ছিল। এখন কিন্তু দামটা অনেকটাই বেড়ে গেছে। এখন জিনিসের দাম সত্যিই অনেক বেড়ে গেছে। এখন এইসব জিনিসও মানে এখন সেই মাছ মাংস এরকম যেমন দাম হয় সেই রকমই দামেই পাওয়া যায়। তো যাই হোক, তো এখন আমি এটা খেতে শিখে গেছি আর আমার ভীষণ ভালোও লাগে। এটা তরকারিটা আমার আরও বেশি ভালো লাগে। তো আমি এখানে তরকারির শত সরঞ্জাম করতে না পেরে আর কি এখানে আমি ভাজা করে নিলাম। আমি এখানে কালো জিরা লঙ্কা দিয়ে আমি এখানে একটা রেসিপি দেখেছিলাম, তো ভাজা করেও সত্যিই সুন্দর। মানুষ যে গ্রামের মানুষেরা যেগুলো খায় না, সত্যি হেলদি আর টেস্টি, ভীষণ টেস্টি। তো এই খেয়ে ভাত খেয়ে আমি আমাদের একটা নিমন্ত্রণ ছিল কার্তিক পুজো, তো আমাকেও কার্তিক দেওয়া হয়েছিল। তো আমার তো ছোটো কার্তিক এলো মাঝখানে আর কি, তিনবার পুজো করেছিলাম। আর এই দেখো কার্তিক পুজোর জন্য তোমার সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। আর কানে হেডফোনটা ছিল তো রয়ে গিয়েছিলো। এটা আমি শর্টসের জন্য বানিয়েছিলাম বলে এখানে শুধু মুখটা দেখাচ্ছে, আমি কিন্তু পুরোটাই তুলছিলাম ভিডিওতে। আর তারপরে কার্তিক পুজোতে আমরা খিচুড়ি খেয়ে বাড়ি চলে এলাম।
তো কার্তিক পুজোর ওখানে যেয়ে আমাদের ভীষণ আনন্দ হলো পাড়াতে আর কি। পাড়াতেই একটা বাড়িতে গিয়েছিলাম, ওই কার্তিক, ওদেরকে আবার জোড়া কার্তিক দিয়েছিল। এই দেখো পুজো হচ্ছে।
এখানটা একটু তুলি। বদমাশ। এখন তো দেখি, মুখটা দেখি। আইয়া, high, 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 দেখতে দিল নি যে, দেখতে দিল নি। এই হুটো। হ্যাঁ, আবার কেন কেন?
ইয়া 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 ইয়া।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।